দেখো এটা দেখে তোমরা অনেকে চিনতে পারো আবার নাও চিনতে পারো এখানে যারা চিনতে পারছো না তাদের জন্য একটু বলে দিই এখানে এই যে দেখতে এটা আসলে হচ্ছে জলের তড়িৎ বিশ্লেষণ করার সেট আপ ওকে জলের তড়িৎ বিশ্লেষণ হলে নর্মালি আমাদের দুটো গ্যাস উৎপন্ন হয় এক হচ্ছে হাইড্রোজেন দুই হচ্ছে অক্সিজেন এখানে দুটো গ্যাসের ক্ষেত্রে দুটো জিনিস খেয়াল রাখতে হবে এক হচ্ছে এখানে ভরের অনুপাত কত থাকে দুই হচ্ছে এদের আয়তনের অনুপাত কত থাকে তো দেখো এখানে এইচ টু মানে হাইড্রোজেন আর ও টু মানে অক্সিজেন তো এখানে প্রথমে হচ্ছে আমাদের এইচ টু তো এইচ টু আর ও টু এর ভরের অনুপাত খেয়াল রাখতে হবে এইচ টু যদি আমরা হচ্ছে এইচ টু মানে দুটো হাইড্রোজেন বোঝাচ্ছে তাহলে এখানে নর্মালি একটা হাইড্রোজেনের ভর হয়ে যায় আমাদের হচ্ছে এক দুটো হাইড্রোজেন মানে এখানে এইচ টু হলে এটা হয়ে যাবে কত দুই একইভাবে যদি আমরা অক্সিজেন দেখি তাহলে অক্সিজেন এক একটার জন্য ভর থেকে আমাদের ষোলো দুটোর জন্য ভর হয়ে যায় আমাদের এখানে বত্রিশ কিন্তু কথা হচ্ছে এখানে নর্মালি এই যে হচ্ছে দুই বাই বত্রিশ দেখছো এটা না কথা হচ্ছে এখানে আয়তন কত উৎপন্ন হয় হচ্ছে আমাদের কিন্তু জলের যখন বিশ্লেষণ হয় তখন আমাদের প্রত্যেক দুবার মানে দুটো করে হাইড্রোজেন যখন উৎপন্ন হয় ঠিক সেই টাইমের মধ্যে মাত্র একটা করে অক্সিজেন উৎপন্ন হয় তো সেই কারণে হাইড্রোজেন আর অক্সিজেনের যে আয়তনের অনুপাত সেটা কিন্তু টু ইস ওয়ান থাকে এবার খেয়াল করো নর্মালি দুটো হাইড্রোজেন হলে তাহলে এখানে দুটো অক্সিজেন হবে না তার জন্য কি একটা অক্সিজেন হবে তাহলে একটা অক্সিজেন দুটো অক্সিজেনের যেহেতু ভর কত বত্রিশ তাহলে একটার জন্য কত হয়ে যাবে এর অর্ধেক ষোলো তাহলে এবার খেয়াল করো যদি এদের ভরের অনুপাত বের করে তাহলে আমরা হাইড্রোজেনের জায়গায় লিখতে পারি দুই এখানে অনুপাত দিয়ে তারপরে লেখা যেতে পারে ষোলো এবার খেয়াল করো এখানে ষোলো আর দুই আছে এদের মধ্যে আমরা কাটাকাটি করতে পারি এখানে উপরে এক হবে এখানে আট হবে তাহলে আমরা বলতে পারি হাইড্রোজেন এবং অক্সিজেনের ভরের অনুপাত হয়ে যাবে ওয়ান ইস টু এইট কিন্তু সেখানে আয়তনের অনুপাত টু ইস টু ওয়ান তোমাদের যেটা মনে রাখতে হবে আয়তনের অনুপাত আর এটা জানা থাকলে ভরের অনুপাত তুমি এখান থেকেই ক্যালকুলেশন করে বের করতে পারবে